প্রিয় ভিউয়ার্স, আজকে একটা সাপ হত্যা করা হলো। সাপটা দেখতে পাচ্ছেন, লাঠি দিয়ে উরুম ধরুম পেটানো হচ্ছে। এখনও সাপটা জীবিত আছে, যার উপর নির্মম টর্চার চালানো হচ্ছে। এই সাপটা প্রায় সময় দেখা যায়, তবে বর্ষাকালে এর আবির্ভাব বেশি হয়। এখন বর্ষা না, তারপরেও গোবরের জায়গায় এই সাপটা দেখা গেছে। এই সাপটাকে আমাদের স্থানীয় ভাষায় বলে এনি সাপ, তবে এর সঠিক নাম জানা নাই। আপনারা যদি জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সাপটা হত্যা করা শেষ, এখন এটাকে আমরা ফেলতে নিয়ে যাব।